হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে খড়ের সিলিন্ডার বানানোর জন্যে খড়কে পরিশোধন করার পরে রোদ থেকে এনে কি সাথে সাথেই সিলিন্ডার বানাতে হবে, নাকি দুই চার দিন রেখে দেওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে কিনা রেখে দিলে। সবার প্রথমে হয়েছে খড়কে প্রসেস করে যখন আপনি রোদে দিবেন, অর্থাৎ আপনার প্রসেসিং শেষ ধাপই হয়েছে রোদে দেওয়া। এর পরের ধাপই হয়েছে আপনি সিলিন্ডার বানাবেন। তবে প্রথম প্রায়োরিটি হয়েছে যে আপনি রোদ থেকে আনার পরেই আপনি চেষ্টা করবেন ওই দিনই বানানোর। সিলিন্ডারের বেড ওই দিন বানালে সবার থেকে ভালো হয়, এ কারণে, কারণ আর কোনো জীবাণু প্রবেশ করার ওয়ে থাকলো না। কিন্তু এক্সিডেন্টলি যদি আপনার কোনো কারণে একদিন লেট হয় তাতেও সমস্যা খুব একটা হবে না, তবে যে আপনি তিন চার দিন রেখে দিবেন এটা করা যাবে না, এটা ঝুঁকি থেকে যায়। আপনার মেন্টালিটি এটাই থাকতে হবে যে আপনি রোদ থেকে এনে আপনি সিলিন্ডারটা তৈরি করবেন। অনেকেই না বুঝে খড়কে প্রসেস করতে দেন সকালবেলা, যার কারণে আর রোদ পান না, সেক্ষেত্রে রেখে দিতে হয় পুরো রাত। এটা আসলে সঠিক নিয়ম না। আপনি খড় প্রসেসিং শুরু করবেনই বিকাল বা সন্ধ্যার পরে, যাতে পরের দিন সকালে আপনি রোদ ধরতে পারেন। এই বিষয়টা আপনাকে মাথায় রেখেই খড় প্রসেসিংয়ে সময়টা নির্ধারণ করতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। যারা জানতেন না তারা জেনে নেবেন, এবং যে কোনো প্রশ্ন আমাদের মেসেঞ্জারে দিয়ে রাখতে পারেন। আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে উত্তর দেওয়ার, যাতে আপনি নিজেও উপকৃত হন এবং যারা জানেন না তারাও জেনে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।